এখানে কি অ্যাক্সিডেন্ট হইলো? আল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি করলো এটা? ইস, এটা তো একবার লাগিয়ে দিছে একবারে। দেখেন অটো রিক্সার পরিমাণটা কতগুলো। বাট আমি এদিকে যাব না, আমি সোজা যাব। এখানে কি অ্যাক্সিডেন্ট হইলো? আল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি করলো এটা? ইস, এটা তো একবার লাগিয়ে দিছে একবারে, একবার লাগিয়ে দিয়ে দিছে একবারে। ইস, একটু মনে হয় ব্রেক ধরতে পারেনি মনে হয়, বিশাল বড় অ্যাক্সিডেন্ট। হ্যাঁ, বলে তো অ্যাক্সিডেন্ট মানে লাগিয়ে গেছে মনে হয় একবারেই, ওই দিক থেকে একবার মানে নিয়ন্ত্রণ হারিয়ে মনে হয় মেবি, একবারে চাপ খাইছে প্রচুর। দেখেন তো অবস্থাটা। ও হো হো, একটু যাওয়া যায় নাকি? ও মনে হয় পালাইতে ধরছে মনে হয় মেবি, এরকম নাকি? না, আমি 60 ফিটে যাবো, 60 ফিটে, মিরপুর 60 ফিট যাবো, 60 ফিট।
বুঝি নাই?
আমি 60 ফিটে যাবো, মিরপুর 60 ফিট।
আর এদিক দিয়ে যাবেন না, চলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
ওই স্ট্যান্ড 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 স্ট্যান্ড।
দেখি অ্যাক্সিডেন্ট করছে নাকি?
হ্যাঁ, ওই যে ব্রেক মিস করেছে তো আল্লাহ বাঁচাইছে। ও বুদ্ধি করে মাইর দিছে আইল্যান্ডে, নাহলে তো মনে করেন যে গাড়ি মারি ফেলছে, জীবন যাচ্ছে সব।
ও ও না, আল্লাহ বাঁচাইছে।
ও বুদ্ধি করে তো মিস হয়নি কি করে পরে মারি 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 আইছে।
ও মানে ব্রেক ধরতে পারে না, ব্রেক ফেল মনে হয় মেবি।
আল্লাহ ভাই কষ্ট দিলাম ভাই।
আচ্ছা ওকে ওকে।
আর আমি এই যে অফিস।
ও এখানে, ও আচ্ছা ভাই, ওকে, ধন্যবাদ। যাই হোক, এক পুলিশ ভাইকে হেল্প করলাম, তেনার এখানে ডিউটি হবে মেবি, অফিসটা এখানে। যাই হোক, আপনারা সবাই সবাইকে হেল্প করবেন, এটা করা সবার কর্তব্য। কারণ হচ্ছে যে তেনার ডিউটি এখন মেবি 6টা থেকে ডিউটি শুরু, উনি এখন ডিউটি শুরু হবে 6টা থেকে, মেবি কয়েক ঘন্টা এটা জানি না সঠিক। তো ভালো লাগলো তেনার ব্যবহার, কথাবার্তা। আর একটা যেটা অ্যাক্সিডেন্ট দেখলেন, এটা হচ্ছে আপনার অ্যাক্সিডেন্টটা হলো, হ্যাঁ রে অটো রিক্সা আমার ব্রেক ফেল, এই কারণে আর কি অ্যাক্সিডেন্ট হয়েছে।